Welcome back to my channel Mousumi's Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে তো এই চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তাদেরকে বলবো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দাও, তাহলে সব নোটিফিকেশন পেয়ে যাবে। আর আজকে এই এত গাছের সম্ভার দেখে তোমরা কি ভাবছো? এই গাছগুলো আমি অনেক অনেক টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, প্রচুর টাকা আজকে আমার ব্যাগ থেকে খসেছে এই গাছগুলোর জন্য। সাথে সব থেকে দামি গাছ যদি কিছু হয়ে থাকে, দেখো এই হচ্ছে রাবার প্ল্যান্ট, দেখতে পাচ্ছ? এই রাবার প্ল্যান্টের কিন্তু বাজারে বা অনলাইন শপে কিংবা নার্সারিতে অনেক দাম। তো তোমাদেরকে আরও কী কী গাছ আমি সংগ্রহ করেছি, কোথা থেকে গাছ সংগ্রহ করছি, সবটাই তোমাদের এই চ্যানেলেই বলবো, সাথে কিছু থাকবে টিপস। তো চলো এখন সবাই তো প্রোডাক্টের আনবক্সিং করে, কিন্তু আজকে আমি গাছের আনবক্সিং করব, তাও এই প্যাকেট থেকে। তো চলো প্রথমেই শুরু করব রাবার প্ল্যান্ট দিয়ে। তো এখন এইখানে কিন্তু প্রচুর গাছ আছে বন্ধুরা, এই ব্যাগ তোমাদের আগে দেখাই। এই প্লাস্টিকটার মধ্যে একদম ভরে ভরে গাছ আছে, যখন আমি প্লাস্টিকটা ঢালবো তোমরা বুঝতে পারবে যে এর মধ্যে কি আছে। তো চলো তার আগে আমি দেখাই তোমাদের। তো তার আগে দেখো তোমাদের এই হচ্ছে এত বড় একটা, এটা হচ্ছে রাবার প্ল্যান্ট গাছ। তোমরা অনেকেই রাবার প্ল্যান্ট চেনো, যারা চেনো না তাদেরকে আমি একদম কাছ থেকে দেখাবো। দেখো পুরো আমার মুখের থেকেও বড় বড় সাইজের পাতা দেখতে পাচ্ছ, এক একটা পাতার সাইজ দেখো আমার মুখের থেকেও বড়, দেখতে পাচ্ছ? তো কি বড় বড় পাতা, এই দেখো একদম ফ্রেশ টাটকা। আর এইটা তো আরো বড়, দেখো একদম দেখতে পাচ্ছ ব্ল্যাক ব্ল্যাক একটা, মানে ঠিক ব্ল্যাক ব্ল্যাক বলবো না, ওই মেরুন টাইপের পাতাগুলোর দেখছো রং। আর এটা দেখো পুরো গ্রিন, দেখো এটা একটু রেডিশ ভাব আছে, এটা কিন্তু পুরো গ্রিন। আসলে এটা একটু মাথার দিকে আর এটা হচ্ছে একটু মোটা বডি, এটাও মাথার দিকে, কিন্তু দুটোর কালার এক আলাদা। তো দেখতে পাচ্ছ। তো আমি আরও অনেকগুলো কিন্তু গাছ আনতে পারতাম, কিন্তু এত মোটা মোটা ডাল যে দেখো তোমরা, এই গাছের ডাল আমি পেয়েছি কিন্তু আমি ওটাকে ভেঙে আনতে আর পারছি না। তো দেখো ডাল ভাঙতে গিয়ে কি অবস্থা, এখান দিয়ে ভেঙে টেনে হিঁচড়ে আমি এই ডালটা অনেক কষ্টে পেয়েছি। তার সাথে আরও একটা ছোট গাছও এনেছি, এই দেখো এইটা তবুও ইজিলি আমি এটা মানে পারতে পেরেছি। দেখো শিকড়টা দেখতে পাচ্ছ, দেখো এটা তবুও ইজিলি করে দেবো, কিন্তু এইটা আমাকে মানে এত বড় ডালটা আনতে গিয়ে আমার পুরো কাল ঘাম ছুটে গেছে বন্ধুরা। কিন্তু তবুও এই যে এত গাছ, এত সুন্দর দামি গাছটাকে কে ছাড়ে। আর যেখান থেকে আমি এনেছি বন্ধুরা, বিশাল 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 বড় একটা রাবার গাছ, যার এইটা হচ্ছে মানে সমুদ্র থেকে একটা ছোট্ট মাত্র জলের বিন্দু আমি নিয়ে এসেছি, বিশাল বড় বৃক্ষ। এত বড় গাছ থেকে কিন্তু আমি এটা মানে একটা মাঠের ধারে, মানে পরিত্যক্ত মাঠের ধারে এই এত দামি রাবার প্ল্যান্টটা রয়েছে, সেখান থেকে কিন্তু আমি গাছটা ডাল ভেঙে এনেছি। তো দেখো এই দুটো রাবার প্ল্যান্ট, এটা আমি যখন মানে গাছটা আমি যখন টবে বুনবো তোমাদের সাথে আলাদা করে এটা নিয়ে কিভাবে আমি কাটিং থেকে চারা তৈরি করব সবটাই তোমাদের থাকবে ভিডিওতে। তো চলো এবারে সেকেন্ড কি কি গাছ এনেছি, চলো। এটা তো রাবার প্ল্যান্ট বলেই দিলাম। তো আমি এটারও একবার একটুখানি এটা কেটে নেবো। যাই হোক, এটা আমি কাটিংগুলো আমি পরে রেডি করবো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে। এইবার তোমাদের একটা জিনিস দেখাই। তো তোমরা কারা কারা জোয়ান খেতে ভালোবাসো, যারা জোয়ান খেতে ভালোবাসো তারা জোয়ানের ফ্লেভার তোমরা চেনো। তো এই হচ্ছে সেই জোয়ান গাছ। দেখো আমি একদম তোমাদের কাছ থেকে দেখাই, দেখো।
আমার জোয়ানের গন্ধ বেরোচ্ছে, দেখো তোমরা শুকে দেখবে।
হ্যাঁ, তো দেখো এই হচ্ছে সেই জোয়ান গাছ।
তোমরা একটা পাতা, ছোট্ট পাতা ছিঁড়ে,
যারা জোয়ান গাছ চেনো তাদেরকে তো চেনাবার দরকার নেই, যারা একদমই কোনোদিন দেখোনি জোয়ান গাছ তারা দেখে নাও।
ঠিক আছে, এবার ছোট পাতা ছিঁড়ে একটু
তো এখানে দেখো, ও মাই গড, খুব সুন্দর।
আমাকে দাও।
তো এই হচ্ছে জোয়ান গাছ। এই গাছেরও কাটিং থেকে চারা তৈরি করা আমি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। দেখো আমি অনেকগুলো ডাল, এগুলো কিন্তু রাস্তার ধারে মানে যেখানে হয় এগুলো বন্ধুরা অনেক ধার থেকে, তো আমি অনেক দিন ধরেই নেবো নেবো করছিলাম, ফাইনালি গাছটা পেয়েছি, তাই নিয়েও নিয়েছি, ঠিক আছে। দেখো আমি কতগুলো ডাল নিয়ে এসেছি, দেখো এই দুটো, এখানে একটা তিনটে আরও নিয়েছি।
তিনটে আরো আছে, চারটে, চারটে।
দেখো আরও আনতে পারতাম, কিন্তু আগে এই কটা তো বুনি, তারপর আমি নিয়ে আসবো।
হ্যাঁ, বাঁচুক আগে, বাঁচুক, সবকটা বাঁচতে পারে।
এই একটা ছোট ছোট সব রকম মিলিয়ে নিয়ে এসেছি। তো এইগুলো কিন্তু ইজিলি, আহ খুব সুন্দর গন্ধ, পুরো জোয়ান জোয়ান মানে জোয়ানের। আর এখানে দেখো আরও কিছু রাবার প্ল্যান্ট আমি আলাদা করে এনেছি, যেহেতু পাতা থেকেও প্রপাগেশন করা হয়, সবটাই তোমাদেরকে বলবো কিভাবে।
জোয়ানি তো
তো এই পাতাগুলো কিন্তু গাছটা যখন ডাল কাটিং করছিলাম এই পাতাগুলো আমি কয়েকটা ছিঁড়ে কিন্তু নিয়ে এসেছি। দেখো কত বড় পাতা, দেখো এখানেও আরও আছে, হ্যাঁ এখানেও আরও আছে, এখানেও একটা আছে, আর নেই, হ্যাঁ আর এইসব এগুলো আছে রয়েছে।
এই যে পাতা এখানে,
এবার আমি তোমাদেরকে দেখাবো নেক্সট প্ল্যান্ট।
এটা মিলিবাগ,
আচ্ছা এইটা আমি তোমাদের দেখাবো। এই গাছটার নাম আমি তোমাদের এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এটা গাছটা এটা এই মুহূর্তে মনে পড়ছে না, তবে আমি তোমাদের এই গাছটা দেখাই। নামটা কিছুতেই মনে করতে পারছি না, কিন্তু এই গাছটার নাম কিন্তু আমি জানি। পরে আমি তোমাদের এই গাছটার নাম আমি যখন এডিট করব আমি নিচে দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু এই গাছটার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো এইটা তোমরা সবাই জানো, যতদূর মনে হচ্ছে এই গাছটা তোমার ইয়ে, কিছুতেই মনে করতে পারছি না, যাই হোক হয় না এক এক সময়।
মিলিবাগ গাছ।
তো দেখো গাছটা কিন্তু খুব সুন্দর, গাছটা কিন্তু ছোট ছোট কিন্তু চারা উঠেছে, আমি এই চারা থেকেই নিয়ে এসেছি। গাছটা মানে অনেকটা বড় বড় এগুলো হয়, ঠিক আছে। তো মানে কাটা কাটা ঠিক নয়, মানে অনেকটা ঝোপের বড় বড় গাছ হলে সেই মানে আমার যে সাইজটা বসে আছে দেখতে পাচ্ছ ওরকম বড় বড়, তো সেইগুলো আনা তো সম্ভব না, তাই আমি ছোট দেখে দুটো দেখো সেম নিয়ে এসেছি। এই দেখো তো দেখো দুটো মোটামুটি সেম সাইজ, দুই দিকে দুটো টবের মধ্যে এটা বুনবো, খুবই সুন্দর লাগবে আশা করি। কিন্তু গাছটার অবস্থা কিন্তু ভীষণ খারাপ একদম। দেখো মানে মিলি বাগে অ্যাটাক করে গাছটা পুরো, দেখো কি অবস্থা।
মিলিবাগ।
মানে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, দেখো গাছটা আমি দেখাচ্ছি, দেখো দেখো দেখতে পাচ্ছ পুরো সাদাতে একদম মিলি বাগে ভর্তি। দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সাদা সাদা পুরো মিলি বাগে একদম ভর্তি। এই দেখো এটাতেও বেশি, মানে এটা বেশি। যাই হোক, এগুলোকে একদম প্রপার এখন আমি শাওয়ার দিয়ে চান করাবো, ভালো করে পরিষ্কার করব, তারপরে এটার ব্যবস্থা করব। এই গাছের নাম আমি তোমাদেরকে পরে বলে দেবো। আচ্ছা এইটা একদম ধারে রাখি। আচ্ছা সে তাহলে কটা গাছ দেখালাম, রাবার প্ল্যান্ট দেখালাম, জোয়ান গাছ দেখালাম, আর ওই গাছটা দেখালাম, তিনটে গাছ হয়ে গেল। এবার নেক্সট আসছে, দাঁড়াও আমি বার করি, নেক্সট আসছে ক্রোটন। এটাও দেখো দুটো নিয়ে এসেছি ক্রোটন।
একটা পাতা আছে।
দেখো এটা হচ্ছে ক্রোটনের হচ্ছে gold dust variety, gold dust সবুজের মধ্যে গোল্ডেন, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
হ্যাঁ
ঠিক আছে। তো এই হচ্ছে গোল্ড ডাস্ট, দেখতে পাচ্ছ ক্রোটনের একটা ভ্যারাইটি। তো এগুলো সব প্রপাগেশন থেকে কিভাবে চারা তৈরি করবো হয়ে গেল। তো চার রকমের গাছ দেখালাম। এইবার লাস্ট not the list, দেখো এইবারে হচ্ছে একদম জ্যাকপট, একদম জ্যাকপট রাউন্ড চলে আসছে।
হ্যাঁ
ও বাবা খুলবো? ঠিক আছে, দেখি জ্যাকপট রাউন্ড চলে আসছে, দেখি খুলবো, খুলবো না ঢালবো?
হ্যাঁ, খোলার দরকার নেই, খুললে ছয় একটা একটা করে বার করতে
হ্যাঁ গুড। এটাকে এখন কি করবো, ঢেলে ফেলবো।
ঢালতে হবে এখানে।
চলো এখন এই দিকটা ধরো, আস্তে করে ঢালবো কিন্তু। 1 2 3 স্টার্ট। দেখো দেখো এতগুলো পার্পেল হার্ট, দেখো বন্ধুরা, দেখো আস্তে আস্তে করো, নাহলে ডাল ভেঙে যাবে। দেখো দেখো সেল সেল চলছে, দেখো দাঁড়া দাঁড়া পা ভেঙে যাবে, আমি ধরি। দেখো
আমিও ধরবো।
আমার হাতের মধ্যে দিয়ে দাও, সব হাতের মধ্যে দিয়ে দাও, আস্তে আস্তে করে ডালগুলো যেন ভেঙে না যায়।
দাঁড়া দাঁড়া দিক,
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, সব পড়ে যাচ্ছে।
আর এইটা ঠিক করে দাও, এইটা ঠিক করে দাও। এই যে এই ডালটা ঝুলছে, আরে আমার হাতের এখানে ঝুলছে। হ্যাঁ হ্যাঁ, Jackpot jackpot jackpot, sale sale sale, purple heart sale. দেখো তো এতগুলো পার্পেল হার্ট গাছ আমি পেয়ে গেছি রাস্তার ধারে। কত যে হয়ে রয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, শেষ করতে পারবো না। প্রচুর জায়গা জুড়ে, যখনই সেখান দিয়ে যাই এত এত ঝুলে ঝুলে থাকে রাস্তার ধারে প্রচুর।
আমি আর পারছি না, হাত ব্যথা করছে তুলতে তুলতে।
হ্যাঁ, তো এতটা পরিমাণে হয়ে থাকে, মাঝে মাঝেই দেখি সব কেটে দিয়ে সব জঙ্গলে ফেলে দিয়েছে, মানে এতটাই পরিমাণে হয় জঙ্গলে ফেলে দিয়েছে। তো আর তখন যখন সেখান দিয়ে যাই আমার এত মনটাও খারাপ করে যে যখন আমার গাছ দরকার থাকে তখন পাই না, আর এত এত এলোমেলো গোছা গোছা গাছ কেটে পুকুর পাড়ে সব ফেলে দেয়। তো আমি আজকে সেখান থেকে এতগুলো গাছ তুলে নিয়ে এসেছি, দেখো। তো এইগুলো কিন্তু পার্পেল হার্ট গাছ। তো দেখো এতগুলো পার্পেল হার্ট পেয়ে গেছি। আর দেখো এই পার্পেল হার্টের যে গাছের কালার, তার সাথে আমার এই সোয়েটারটারও কিন্তু কালার ম্যাচ হয়ে গেছে। তো এতগুলো দেখতে পাচ্ছ, লোকে ফ্রিতে গাছ কত পেয়ে গেছি। তো এই সব কটাই কিন্তু অর্নামেন্টাল প্ল্যান্ট, এইগুলোর জন্য আমাকে কোনো পয়সা খরচ করতে হয়নি। রাস্তার ধারে গেছি, ফ্রিতে এইসব গাছ আমি কালেক্ট করে নিয়েছি। এবার মনের আনন্দে আমার ঘরেরটা সাজিয়ে দেবো। আমার অন্য কিছু দিয়ে ঘর সাজাতে ইচ্ছা করে না, শুধুমাত্র অরিজিনাল এই প্ল্যান্ট দিয়েই আমার গাছ সাজাতে ভালো লাগে। এবং আমার বাড়িতে যে আসে সেই বলে যে তোর ঘরটা কত সুন্দরভাবে ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজিয়েছিস, আর এটাই আমার পাওনা, এর থেকে বেশি আমি আর কিছু চাই না। তো এই গাছের কাটিং থেকে চারা তৈরি করা তোমাদের তো দেখাবই। আর এইগুলো সব কাটিং রেডি করতে অনেকটা সময় চলে যাবে, সবটাই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তো সেই জন্যে তোমাদেরকে একটা ছোটো টিপস দিয়ে রাখি, যখনই তোমরা এরকম কাটিং কোনো জায়গা থেকে সংগ্রহ করবে, সেটা তোমাদের আশেপাশে হোক বা কোনো রিলেটিভদের বাড়ি থেকে, কোনো বন্ধুর বাড়ি থেকে, যেখান থেকেই হোক, যখনই দেখবে যে অনেক দূর থেকে এরকম কাটিং তোমরা সংগ্রহ করছো, তখন তোমরা সেই দিনকে যদি বোনার কোনো রকম সুযোগ সুবিধা না থাকে, তোমরা ভেজা রুমালে বা টাওয়ালে করে মানে একটু জড়িয়ে নিয়ে আসতে পারো, কিংবা কোনো প্লাস্টিক বা কোনো ব্যাগের মধ্যে করে নিয়ে এসে তৎক্ষণাৎ সেদিনকে কোনো বালতির জলের মধ্যে বা মগে জল নিয়ে, আমি যেরকম দেখো এরকম একটা মগ রেখেছি, মগের মধ্যে আমি আজকে রাতের জন্য এইগুলোকে কিন্তু আমি কাটিং করে সব জলের মধ্যে এতটা জল দিয়ে আমি সব ডুবিয়ে রাখবো। সবটা তো আর এই মগে হবে না, তো আমার এত বড় একটা বালতি আছে, সেই বালতির মধ্যে আমি এতটা জল দিয়ে আমি এই গাছের কাটিংগুলো রেডি করে নিয়ে ওভারনাইট আমি এগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তারপর আমি কালকে যখন যেরকম সুবিধা হবে সেই অনুযায়ী আমি কাটিং থেকে চারা তৈরি করব এবং ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব। কারণ এখন যদি আমি এইগুলো জাস্ট বুনে দিই, তোমাদেরকে শেয়ার করা হবে না, তোমরা পরবর্তীকালে এই গাছের থেকে কিভাবে চারা তৈরি করবে সেই ভিডিও মিস করে যাবে। তো আমি তোমাদেরকে এই মিস করাতে চাই না, তো সেই জন্য তোমাদেরকে এই শেয়ারটা করলাম। আর আরেকটা কথা বন্ধুরা, তোমরা যারা ঘরে গাছ করবে অবশ্যই তোমরা কিন্তু বাইরের থেকে যে কোনো গাছই তোমরা ঘরে আনো না কেন, একবার পুরো ওভারঅল একবার ওয়াশ করে পরিষ্কার করে ধুয়ে নেবে, তাহলেই গাছটা কিন্তু হেলদি লাগবে। কারণ দেখো এই যে রোড সাইডে পুকুর পাড়ে এত এই যে গাছ হয়ে রয়েছে, বুঝতেই পারছো এর মধ্যে ধুলো বালি ময়লা সবটাই আটকেছে, ঠিক আছে? আর সেই জন্য বাড়িতে এসে যখন তুমি একদম পরিষ্কার করে এটাকে ভালো করে ধুয়ে নেবে, দেখবে এইটার কালারটা খুব সুন্দর খুলছে এবং গাছটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটা নিঃশ্বাস নিতে পারছে যেন মনে হবে, ঠিক আছে? এই যেমন দেখো তোমাকে দেখাই, এই রবার গাছের পাতাটা জাস্ট দেখো কতটা ময়লাযুক্ত রয়েছে, দেখছো? তোমাদের আমি জাস্ট যখন জল দিয়ে দেখাবো তোমাদের বুঝতে পারবে। এই দেখো হাতে জল নিলাম, জাস্ট পাতাটাকে আমি দিয়ে দিলাম। দেখো দেখো যেখানটা পরিষ্কার করেছি সেখানটার কালার দেখো সবুজ, বাকিটা দেখো এই দেখো ধুলো, দেখো ধুলো ময়লা দেখো সাদা, এই দেখো।
সাদা।
আর যেখানটা পরিষ্কার করেছি দেখো কতটা সুন্দর লাগছে। তো এইগুলো না পুরো ডাস্টে ধুলোয় ভরা, সেগুলোকে একদম ওভারঅল তোমরা পরিষ্কার করে জল দিয়ে স্নান করিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে। আর যেমন এই যে তোমাদের দেখালাম এই গাছটা, এ তো পুরো মিলিবাগে একদম অ্যাটাক করেছে, কিন্তু এটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই আমি টবে ট্রান্সফার করবো, নাহলে এই গাছ থেকে কিন্তু অন্য গাছে একদম চলে যাবে মিলিবাগের অ্যাটাক। তো যাই হোক, তোমাদের এই ছোট্ট ভিডিওটার মধ্যে তো এটাই আমি বলতে চাইছি, পয়সার দরকার পড়ে না, টবেরও দরকার পড়ে না, মাটিরও প্রয়োজন হয় না, গাছ দিব্যি করা যাবে। এরকম ছোট ছোট কন্টেনার মানে ডিসপোজাল যে গ্লাস হয়, ডিসপোজাল যে আমাদের কোল্ড ড্রিঙ্কসের বোতল আমরা কোল্ড ড্রিঙ্কসকে ফেলে দিই, সেই বোতলটাকে তোমরা একটু কাটিং করে নাও ওপরের দিকে, তারপর এতটা জল দিয়ে তোমরা রাবার প্লান্ট রেখে দাও বা ক্রোটন প্লান্ট রেখে দাও, এই তোমার এই যে পার্পেল হার্ট রেখে দাও, সব কটাই তোমরা এখানে জলেরই গাছ আছে, ঠিক আছে? এইসব গাছ কিন্তু ইজিলি জলের মধ্যে দীর্ঘদিন সার্ভাইভ করে নেয়, মাসের পর মাস কিন্তু আমার সার্ভাইভ এগুলো করে যায়, কোনো অসুবিধা নেই।
এই যে
তবে এইগুলো যদি কচি ডাল হয় পার্পেল হার্টের, তাহলে কিন্তু বেশি দিন জলে রাখলে এখান থেকে পচে যায়, গলে যায়। তো এটা শুকনো মাটির মধ্যে বুনে দাও, বেশি জল লাগে না। তো আমি এর কেয়ার আলাদা আলাদা করে বলে দেবো পরে, তো একটা ভিডিওতে এতটা করা সম্ভব নয়, তোমাদের নেক্সট আমি আলাদা করে কিন্তু বলে দেবো যে এইগুলোর কীরকম কি পরিচর্যা, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুই। যদি এই সমস্ত গাছের সম্বন্ধে তোমাদের কোনো কোয়ারিজ থাকে, তোমরা কিভাবে কিছু জিনিস জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর বেশি করে শেয়ার করে দেবে যাতে সবাই এটা জানতে পারে, দেখতে পারে। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে,
লাইক শেয়ার কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব অল বাটনে ক্লিক করতে হবে,
তাহলে সব নোটিফিকেশন একদম সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে। তো এই হচ্ছে আমার মেয়ে, সব ভিডিওতে থাকে, আর এখন থেকে ওরও গাছের প্রতি একটা নেশা আমি ধরিয়ে দিয়েছি, যেটা কিন্তু পরবর্তী জেনারেশনের জন্য ভীষণ উপকারী। গাছ কাটতে তো সবাই পারে, গাছ লাগানোর মানুষই কম। তাই গাছ যত বেশি লাগাবে তত গাছের ভালো, গাছের থেকে বেশি আমাদের ভালো, কারণ আমরা অক্সিজেন ছাড়া কিন্তু বাঁচতেই পারবো না। তো আমার ঘরে ইনডোর প্ল্যান্ট রয়েছে যেগুলো বেশি করে অক্সিজেন সাপ্লাই করে।
Snake plant,
তো স্নেক প্ল্যান্ট রয়েছে, আর aloe vera রয়েছে।
aloe vera, lucky bamboo,
আমার মেয়েরও দেখো, yes, আমার মেয়ের এইসব নাম মুখস্থ। আজকালকার দিনে এইটুকু বাচ্চা গাছের সম্বন্ধে কিছুই জানে না, কিন্তু আমার মেয়েকে যদি জিজ্ঞাসা করি ও একসে এক গাছের নাম ও কিন্তু বলে দেবে, ঠিক আছে?
money plant.
দেখো আমি কিন্তু বলিনি। তো আমার ঘরে বলো তো কি কি গাছ মোটামুটি আছে?
Money plant আছে, ক্যাকটাস গাছ আছে, মানে হচ্ছে ক্যাকটাস গাছ হচ্ছে ড্রাগন ফুলের গাছ, তোমরা দেখেছো ড্রাগন?
ইয়েস,
ওই ড্রাগন গাছে আছে, অনেকটা বড় হয়ে গেছে পুরো বাবার মতো সাইজের। আর ড্রাগন ফুল, ড্রাগনের গাছ, তারপরে হচ্ছে লঙ্কা গাছ ছিল, টমেটো গাছ, তারপরে হচ্ছে তোমার আরও নয়নতারা,
আরো অনেক নয়নতারা রয়েছে, ভ্যারাইটিস জবা গাছ রয়েছে, স্নেক প্ল্যান্ট তো বলেইছে, aloe vera, snake plant, lucky bamboo এগুলো বলেই দিয়েছে। আরো অনেক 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 গাছ রয়েছে। আর এই গাছটার নাম কি বললাম?
Purple heart,
yes, এটা,
রাবার প্ল্যান্ট,
ইয়েস, এটা
এটা হচ্ছে ইয়ে তোমার ওই কালো বীজের মতন কি ওটা,
খাওয়ার পরে আমরা খাই
ওটা হচ্ছে জিরের মতন জোয়ান,
জোয়ান, জোয়ান। আর একটা হচ্ছে এটা,
লাকি বাম্বু, ক্রোটন,
না এটা ক্রোটন। ক্রোটনের আমি দুটো ভ্যারাইটি দেখাবো, এই একটা আর একটা আমার আছে সরু সরু, একদম সরু সরু পাতা সেটা।
আরে লম্বা লম্বা সরু সরু কাল একটা।
তো চলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল, ভিডিওটাকে আর বড় করবো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও আর অল বাটনে ক্লিক করে দিও। তো আজকের জন্য এটুকুই। আর যারা আমার ভিডিও দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু জানিও বন্ধুরা। আমার ভীষণ জানতে ইচ্ছা করে যে আমার এত সুন্দর বন্ধুরা আমার ভিডিও দেখছো, কিন্তু তোমরা কোথা থেকে দেখছো সেটা আমি জানতে পারি না। যদি জানতে পারি তোমাদেরকে আমি নাম নিয়ে আমি তোমাদের thank you জানাবো। ভীষণ ভীষণ ভালো লাগে তোমাদের সাথে ইন্টারাক্ট করে। তো আজকের জন্য এটুকুই, টাটা।
টাটা।